এরা বাজারে যাবে এগুলা। বাজার।
বাজার থেকে চলে আসছে, এখন বাড়িতে যাচ্ছে, বাড়িতে।
রে, এই, চলে আয়, চলে আয় দোস্ত। তুই তো আমার কথা শুনলি না, বুঝছিস? দুষ্ট কোথাকার। ময়লা আছে নাকি?
বসেন।
ঠিক আছে, ধন্যবাদ।
মানে আপনাদের প্রথমে কত বলছেন? ওই 1500 টাকা বলছেন মনে হয় একজন।
কোথায়?
না, আমরা কারোর সাথে কথা বলি নাই।
আমরা প্রথম বলছি যাবো না, বুঝছেন? পরে আমরা ওই দোকানদারের সাথে কথা বললাম, কয়েকজন হয়তো যেতে পারে। আমরা প্রথম বলছি যে গোসল করবো।
হ্যাঁ, একটা নিয়ে কেউ যাবে না এখন, বুঝছেন? কিন্তু আমি বলে আপনাদেরকে এমনিতে গিয়ে করলাম।
না, আমরা আসছি তো ভাই ঘুরতে ভাই।
এখন আপনারা যদি টুরিস্টদেরকে সাপোর্ট না করেন, তাহলে তো টুরিস্ট এখানে আসবে না।
আপনাদের এখানে ওয়াও, কি নাইস! ওয়াও, কি নাইস!
Sangu Nodi.
Wow!
It's a very, very beautiful Bandarban.
এই দেখ, এই দেখ, দুটাই দিন, হ্যাঁ। কই? ওয়াও, কি নাইস! ওয়াও! এবারে মাথা গেল।
আঁই চাইম কেন?
এ, সাঙ্গু নদী রে ভাই।
এটা টই লাইব, তুই ধরিস, ধরিস মোবাইলটা পাইলে আবার। না, এত স্টার্ট দিলে ধাক্কা দিব না এটা। ওই ধান লাগাইছে রে। এই ধান। এতে এটা হারা দিনই টেকা কামাইতে পারবো।
ওয়াও, কি সুন্দর।
আসে, দেখা হবে বান্দরবান।
ওয়াও, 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 কি রে?
হ্যাঁ?
আজ ওয়াও, কি সুন্দর।